সকল দর্শক শ্রোতাদেরকে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি এবং ভালোবাসা জানিয়ে আমি শুরু করব আজকের পর্ব। আমরা আজকে তৃতীয় স্কন্ধেরই একটি অংশ আলোচনা করব। সেই অংশটাতে আমরা পরে যাব। অলরেডি আমরা অনেকগুলো পর্ব পড়ে নিয়েছি, কিন্তু এইবার আমরা যে পর্বটাতে পড়ব সেটা ব্রহ্মার প্রলয় এবং সৃষ্টির বিবরণের পরবর্তীকালে প্রজা সৃষ্টি, রুদ্র সৃষ্টি ও ভৃগাদি প্রজাপতির কথা নিয়ে আমরা আলোচনা করব, যেটা একাদশ অধ্যায় তৃতীয় স্কন্ধের। কিন্তু তার আগে বরাবরের মতো আমরা ভগবানের বন্দনা করে তারপর আমরা পাঠে এবং আলোচনাতে যাব। নারায়ণং নমস্কৃত্য নরেশ নম নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়েত। নারায়ণে নমস্করি নমি নরোত্তমে, ভক্তিভরে বন্দি নরে নমি বিশ্বরূপে। সরস্বতী দেবী পায়ে জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমনুতে বিঘ্ন বিনাশ। আমরা যে অংশটা অলরেডি বললাম কথা, যে একাদশ অধ্যায়, সেটা আমি আগে পাঠ করি, তারপর আমরা আলোচনাতে যাব। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, পুণ্য ভাগবত কথা করহ শ্রবণ। যে শুনিবে এক মনে ভাগবত বাণী, সুস্থির হইবে তার মায়াময় প্রাণী। সুখমুখামৃত সার অমৃত উপায়, শুনিলে এ হেন শাস্ত্র জীবে মোক্ষ পায়। এত কহি বিদুরেরে মৈত্রেয় সুজন, তুষিয়া কহেন পরে প্রজা বিবরণ। কেমনে হইল প্রজা বিশ্বে মায়াময়, সেই কথা শুনো শুনো ঋষি মহাদয়। সেই কথা শুকদেব কহেন সাদরে, সম্ভাসিয়া সুভাষণে পাণ্ডু বংশধরে। শুকদেব কহে তবে শুনোহ রাজন, প্রজা সৃষ্টি কথাযুক্ত মৈত্রেয় বচন। মৈত্রেয় কহেন পুনঃ বিদুর মুনিরে, শুনো বাছা প্রজা সৃষ্টি কহি ধীরে ধীরে। কালের মহিমা তমা কহিনু কীর্তন, কেমনে হইল প্রজা করহ শ্রবণ। প্রজাপতি লীলা কথা অতি সুমধুর, শুনিলে বৈরাগ্য বাড়ে পাপ হয় দূর। প্রলয় হইতে গত শ্রীমধুসূদন, করিলেন নিজ ইচ্ছা করিতে সৃজন। সৃজন প্রথমে ব্রহ্মা দেব ভগবান, পাঁচটি প্রধান সৃষ্টি বেদের বিধান। তামিস্র অন্ধাত্মমিশ্র মহামোহ আর, তমোমোহ সহ পাঁচ করিয়া বিচার। অবিদ্যা সৃষ্টি এরে কহে বুধগণ, মায়ার বন্ধনিহা সংসার পীড়ন। অতি পাপী অসি এই সৃষ্টি সমুদয়, হেরিয়া সৃষ্টিরে ব্রহ্মা দুঃখিত নিশ্চয়। ত্যাজি পাপী অসি সৃষ্টি মায়ার উপর, ভাবিলেন পদ্মাসন সর্বপরাৎপর। বসিয়া আপন মনে স্থির করিচিত, কিসে পুনঃ সৃষ্টি হবে ভাবেন বিহিত। হেনমতে পুতভাবে ভাবি ভগবান, সৃজেন পবিত্র প্রজা পবিত্র বিধান। চারিপুত্র তাহে পান কল কলম আসন, ঊর্ধ্বরেতা মহামুনি যেন নারায়ণ। সনক সনন্দ আর ঋষি সনাতন, সনৎ কুমার সহ ভাই চারিজন। জন্মিলে কুমার চারি ব্রহ্ম সনাতন, জিজ্ঞাসেন সকলেরে করি সম্বোধন। শুনো শুনো বাছা সব পবিত্র তনয়, আমি পিতা পুত্র সবে করিয়া নিশ্চয়। সৃজিলাম তোমার সবে প্রজার কারণ, তোমরা করহ সবে প্রজার বর্ধন। লহর মন মত নারী যত ইচ্ছা হয়, পুত্র লাগি কর সবে বরণ নিশ্চয়। তাহলে বাড়িবে সৃষ্টি শোভিবে ধরণী, যাহাতে হইবে তুষ্ট ঈশ্বর আপনি। পিতৃমুখে হেনবাণী শুনো পুত্রী পুত্রগণ, আশ্চর্য হইয়া মনে কহেন তখন, কেন হেন আজ্ঞা পিতা করহ বিধান, আমরা সকলে ঋষি নারায়ণের জ্ঞান। নারায়ণ বিনা কিছু নাহি মনে আর, কেমনে পালিব আজ্ঞা জনক তোমার। সংসার কাহাকে বলে মায়া বলে কারে, জগৎ কাহারে বলে নাহি জানি তারে। একমাত্র হরি জানি জীবনের সার, তারপর ত্যাজি নারী সেবিবে কি ছাড়। তাই বলি হেন আজ্ঞা না করো জনক, নারায়ণ বিনা বিশ্বে কে আছে রক্ষক। নারায়ণ ছাড়ি লোভ কিসে দিব আর, কাহার লাগিয়া প্রজা করিব বিস্তার। নারীনু পালিতে আজ্ঞা প্রণাম চরণে, চলিলাম সেবিবারে সেই নারায়ণে। এত বলি চার পুত্র প্রণমী পিতায়, নারায়ণ নারায়ণ মুখে বলি ধায়। অতীব সুন্দর চারি প্রফুল্ল নয়ন, পূর্ণ জ্যোতি সর্ব অঙ্গে কমল বদন। সর্বদা সহাস্য মুখ প্রসন্ন অন্তর, হরি হরি মুখে সদা চারিটি সদর। পুত্রগণ মুখে শুনি এহেন বচন, কাতর হয়েন ব্রহ্মা করিয়া সৃজন। সৃজনের লাগি ব্রহ্মা করেন সন্তান, শ্রীহরি স্মরণ করি তাই এ বিধান। জন্মকালে হরিনামে জন্ম দিয়া সুত, তেই ব্রহ্মা পান হেন করেন কুমার অদ্ভুত। জন্মমাত্রে হরিভক্তি হরিকথে সার, আপনি শ্রীহরি যেন চারি অবতার। চারিপুত্রে উদাসীনে হেরি পদ্মাসন, ক্রোধেতে দহেন যেন দাবানল বন। যত ইচ্ছা ক্রোধে দেব করেন শান্তন, তথাপি না হয় শান্ত হেন ক্রুদ্ধ মন। বুদ্ধির আশ্রয় ব্রহ্মা ক্রোধ শান্তি তরে, করিলেন নানা চেষ্টা বহুক্ষণ ধরে। কোনো মতে সেই ক্রোধ না হয় শান্ত না, ভুরু হতে পুত্র এক হয় প্রকাশন। অতি তেজময় রূপ নামেতে কুমার, সুনীল বরণ মরি গগন আকার। ক্রমে ক্রমে তেজে হন লোহিত বরণ, সে নীল লোহিতেই কাছে সর্বজন। সকলের পূর্বে জন্মে এহেন কুমার, ভব নামে অভিহিত জগত মাঝার। জনমিয়া উন্মিলিয়া করিয়া নয়ন, শূন্যময় হেরিলেন এ বিশ্বভুবন। কুমারের দৃশ্যে দেখ হেরি করেন রোদন, অতীব ভীষণ রূপ না যায় কথন। কাঁদিয়া কুমার কন পিতা সম্ভাসিয়া, কহ পিতা কি করিব কোথায় থাকিয়া, কি নাম ধরিব আমি কহ পদ্মাসন, কোথায় থাকিব আমি কর নিরূপণ। কুমারের ক্রন্দনেতে মনে ব্যথা পেয়ে তুষিলেন ব্রহ্মা তাদের নিকটে যাইয়ে। নিবৃত্ত হইলে পুত্র কমল আসন, ক্রোড়ে করে কহিলেন মিষ্ট সম্ভাষণ। না কাঁদো না কাঁদো বাছা কি ভয় তোমার, দিব তব নাম ধাম জগত মাঝার। সুরশ্রেষ্ঠ তুমি বাছা জন্মলয়ে আগে, উদ্বিগ্ন বালক সম কাঁদিতেছ রাগে। এই হেতু রুদ্র নাম হইল তোমার, মহারুদ্র নামে হলে জগতে প্রচার। সেবিবে সকলে তোমা মহাজন জানি, বর্ণিবে নারীতে ঘুণ ভবে কোন প্রাণী। স্থির হও তুমি বৎস শুনো মোর বাণী, যে রূপেতে তব স্থান মনে অনুমানি। সুরশ্রেষ্ঠ হলে তুমি পাবে শ্রেষ্ঠ স্থান, শ্রেষ্ঠ স্থান আমি তোমা করিব প্রদান। শুনো তবে পুত্র শ্রেষ্ঠ আমার আশ্রম, তদুপরি তব রাজ্য অনুমতি মম। দেহির হৃদয় আর ইন্দ্রিয় সকল, পঞ্চপ্রাণ পঞ্চভূত তপস্যার ফল, চন্দ্র সূর্য আদি গ্রহ একাদশ হয়, হে রুদ্র তোমার রাজ্য কহিনু নিশ্চয়। তুমি অধিপতি এই একাদশ স্থানে, দিলাম জগৎ মাঝে তব বিদ্যা মনে। এরূপে শুনহ তবে নামের বিচার, জন্মিয়া ক্রন্দন করো লাগিয়া যাহার। মরু মনু মহিনস অথবা মহান, শিব ঋতু ধ্বজ ভব কাল ভগবান। বামদেব ধৃতব্রত উগ্ররেতা আর, একাদশ নাম তর ধরারও মাঝার। একাদশ অংশে তুমি একাদশ স্থানে, করহ বিরাজ সবে সৃষ্টি বিদ্যমনে। একাদশ নামে শক্তি হোক তব নারী, তাদের মিলনে প্রজা সৃজহ বিচারী। যেবা শক্তি চয় তব হবে অনুচারী, একে একে শুনো সব নাম আমি করি। ধৃত রসলোমা সর্পী ইহাও রুদ্রাণী, স্বধা দীক্ষা ইরাবতী অম্বিকা ভদ্রাণী, নিযুক্তা নামেতে শক্তি মিলে একাদশ, এমতি তাহ রুদ্র শক্তি রাজ্য বশ। একে একে একাদশে করিয়া বরণ, সস্ত্রীক হইয়া সৃষ্টি কর প্রকাশন, সস্ত্রীক হইয়া নাম করিয়া গ্রহণ, বহুতর প্রজা সবে করহ সৃজন। এত বলি পদ্মাসন হইলেন ধীর, ক্রন্দন থামায় রুদ্র হয়েন সুস্থির। নাম নারী রাজ্যলোভী রুদ্র ভগবান, পদ্মাসন হতে লোভী সৃষ্টির বিধান। সত্যাকৃতি আর নিজ স্বভাব অনুসারে, আত্মতুল্য প্রজা সৃষ্টি করে নির্বিচারে। রুদ্র হতে জন্মলোভী যত রুদ্রগণ, ভীষণ তেজতে বিশ্বে হন প্রকাশন। রুদ্রতে যে কারো অঙ্গ অগ্নিময় জলে, কাহারও নয়ন জ্যোতি দহিল সকলে। অসংখ্য অসংখ্য রুদ্র সৃজি ভগবান, রুদ্র প্রজা জগতেতে করেন বিধান। তাহাদের তেজে বিশ্ব ভস্মীভূত হয়, তাহেরি ভীত হন ব্রহ্মা মহাশয়। এহেন বিপদ হেরি কমল আসন, রুদ্রদেবে করিলেন তখনই স্মরণ। স্মরণ মাত্রেই রুদ্র যানতরা করি, যথায় আছেন ব্রহ্মা কমল উপরি। জিজ্ঞাসেন প্রণমিয়া পিতার চরণ, কি লাগি করিলে পিতা আমার স্মরণ। রুদ্রের সমীপে হেরি দেবপদ্ম জনি, আশীর্বাদ করি পুত্রে কহেন অমনি। তুমি সুরোত্তম বৎস শুনহ বচন, একই তেজ বান প্রজা করিলে সৃজন। প্রত্যেকের অঙ্গে তব রুদ্র তেজ রয়, একজনে এক এক তপন নিশ্চয়। তাহাদের তেজে বিশ্ব হতেছে কম্পন, প্রজার মঙ্গল তাহে কি হবে সাধন। কাহারও চক্ষের জ্যোতি জ্বলিছে সতত, কাহারও অঙ্গের জ্যোতি জ্বলে অবিরত। জ্বলন্ত প্রজায় মোর নাহি প্রয়োজন, কর বৎস এই প্রজা তুমি সংহরণ। হোক মঙ্গল তব করি আশীর্বাদ, ভালো প্রজা সৃষ্টি করি ঘুচাও বিষাদ। যেরূপে যে উপায়ে রুদ্র প্রজা করিলে সৃজন, সেরূপে তপস্যা করো হয়ে এক মন। সর্বভূত সুখকর তব তপ তুমি করো, তব তো উত্তম প্রজা পাবে রুদ্রকর।
পূর্বকালে যথাবিশ্বে ছিল প্রজাগণ, হেন সুখে প্রজারুদ্র করহ সৃজন। তপবলে নাহি মেলে হেন বস্তু নাই, তপস্যায় ভগবান সকলেতে পাই। তাই বলি তপস্যায় হইয়া নিরত, বাসুদেবে ভক্তি কর হয়ে একমত। তাহার কৃপা তব হবে সৃষ্টি জ্ঞান, পাইবে উত্তম প্রজা সৃজন বিধান। সে বিধান বলে প্রজা করহ সৃজন, এ বিধান মমপুত্র করিও স্মরণ। এত বলে প্রজাপতি হইলেন স্থির, পিতারে প্রণাম করি যান রুদ্রবীর। পিতারে করিয়া রুদ্র সুখে প্রদক্ষিণ, যে আজ্ঞা বলিয়া যান সেই সে প্রবীণ। পিতৃ অনুমতি হয়ে রুদ্রবীর প্রবেশেন মহাবনে করি মনস্থির। তপস্যার লাগি বনে করিয়া আসন, ভাবেন আপন মনে শ্রী মধুসূদন। এদিকে তো পিতামহ সৃষ্টির কারণ, পুনর্বার সৃষ্ট ইচ্ছা করেন মনন। মানুষ করিয়া সৃষ্টি ভাবি নারায়ণ, করিলেন দশ পুত্র অঙ্গে উদ্ভাবন। দশাঙ্গ হইতে দশ জন্মিল সন্তান, হৃষ্ট হইলেন ধাতা হেরি তেজবান। মহাঋষি কয়জন শ্রীবিষ্ণু নিশ্চয়, পিতার সম্মুখে আসি সর করে কয়, মরীচি অঙ্গিরা অত্রি পুলহ পুলহ, ক্রতু ভৃগু বশিষ্ঠ ও দক্ষ যোগবহ। নারদ লয়ের নাম অপর সন্তান, এই রূপে দশবিধ সন্তান বিধান। প্রজাপতি দশ অঙ্গে এ দশ কুমার, কেমনে সৃজেন তাহা করিব বিচার। ব্রহ্মা উরু দেশ হতে জন্মেন নারদ, নারায়ণ পরায়ণ ভক্তি বিশারদ। অঙ্গুষ্ঠ হইতে জন্মে দক্ষ প্রজাপতি, অতি গুণবান তিনি বলবান অতি। প্রাণ হতে জন্মলন বশিষ্ঠ প্রধান, ত্বক হতে ভৃগু ঋষি অতি জ্ঞানবান। হস্ত হতে জন্মিলেন ক্রতু মহামতি, নাভি হতে জন্মলন পুলহ সন্ততি। কর্ণচিত্র হতে জন্মে পুলস্ত নন্দন, অঙ্গিরা লয়েন জন্ম হইতে বদন। আখিদয় হতে জন্মে অত্রি তপোধন, মরীচি উৎপন্ন হন হতে ব্রহ্মমন। দক্ষিণ স্তনেতে জন্মে ধর্ম মহামতি, অধর্মের জন্ম হয় পৃষ্ঠেতে সম্প্রতি। নারায়ণ আসি ধর্মে হন অবস্থিত, সেই তেজে এই সৃষ্টি হয় প্রকাশিত। অধর্মের প্রভাবিতে হয় সর্বনাশ, ভয়ঙ্কর মৃত্যু আসি জীবে করে গ্রাস। ব্রহ্মার হৃদয় হতে জন্মাইল কাম, জগৎ মোহন রূপ বিশ্বমোহী নাম। যুগল ভুরুতে জন্ম লইলেন ক্রোধ, অতি তেজবান পুত্র নাহি অবরোধ। অধরষ্ঠ হতে লোভ বাক্যমুখ হতে, মেরুদেশ হতে সিন্ধু জন্মিল জগতে। শুনো শুনো তপোধন তার পায়ু দেশে, ভীষণ নরক আদি জন্মে অবশেষে। ছায়া হতে জন্মলন কদর্ম সুমতি, তিনি বিধাত্রী বরে দেবহূতি পতি। এইরূপে সৃষ্টিকর্তা করিয়া সৃজন, প্রজা সৃষ্টি লাগি বিধি করেন যতন। হেনরূপে হে বিদুর সেই পদ্মাসন, সৃজন বিপুল বিশ্ব হতে দেহ মন। দেহ ও মানস হতে জন্মায় সন্তান, তাহাদের দেন ব্রহ্মা সৃষ্টির বিধান। তাহাদের ক্রিয়ামতে বিশ্ব প্রজাময়, সর্বকর্তা প্রজাপতি জানিবে নিশ্চয়। শুনিলে এতেক বাছা সৃষ্টির বিধান, প্রজাপতি মতি শুনি কর সপ্রমাণ। কামনা মনেতে বিশ্ব করি বিরচন, সকাল হইয়া ব্রহ্মা করেন রমণ। কামনা মনেতে ব্রহ্মা জন্মান কামিনী, সরস্বতী নামে তার রূপে সৈদমিনী। অতীব সুন্দর রূপ এতিন ভুবনে, হেনরূপ হেরি ব্রহ্মা মুগ্ধ মনে মনে। সকাম হইলেন মন বিধাতা অস্থির, কন্যা কিন্তু সকামনা হয়ে রহে ধীর। অতীব সুন্দরী কন্যা হেরি পদ্মাসন, হরিবারে তার ব্রহ্মা করেন মনন। অতি পাপ করে ব্রহ্মা অভিলাষ, হেরিয়া ভুবন ত্রয়ে লাগিল তরাস। যিনি সৃষ্টিকর্তা তার এই অনাচার, ধর্মের নিকট তার নাহিক নিস্তার। হে বিদুর, যে কথা কথা করেছি শ্রবণ, পরেতে করিব তার যথার্থ বর্ণন। তাহলে এই মোটামুটি একাদশ অধ্যায়ে আমরা দেখলাম যে প্রজা সৃষ্টির জন্য ব্রহ্মা আস্তে আস্তে চারজন যে পুত্র তৈরি করলেন যারা সনক ছিলেন, তো সেই সনক সনত কুমার এবং তার চার ভাই আর কি, প্রত্যেকেই অস্বীকার করলো যে না, আমরা প্রজা সৃষ্টি করতে চাই না, আমরা ভগবানের নাম গানই করতে চাই, আমরা প্রজা সৃষ্টি করবো না বলে চলে গেল। তার ফলে ব্রহ্মা তখন কি করেন, তখন তিনি রুদ্রকে সৃষ্টি করলেন। রুদ্র প্রচন্ড তেজি, প্রচন্ড তার ক্রোধ, এরকম ভীষণ কান্নাকাটি করছে। তো ভগবান বললেন, এই ব্রহ্মা বললেন তুমি তাহলে প্রজা সৃষ্টি করো। কিন্তু যে প্রজা সৃষ্টি করতে লাগলো রুদ্র, তারা ভীষণ তেজবান, ভীষণ ক্রোধী, এরা তো সেই সর্বনাশ ডেকে আনবে, প্রলয় ডেকে আনবে। সেই জন্য তিনি আবার রুদ্রকে বললেন যে এরকম করো না, তুমি বরং একটা কাজ করো, বনে গিয়ে তুমি যেসব প্রজা সৃষ্টি করেছো তারা তো ধ্বংসের কারণ হবে, সুতরাং তাদেরকে তুমি ধ্বংসই করে দাও। এরকম প্রজা চাই না, ভালো প্রজা আমার চাই যারা কিনা এই বিশ্ব সৃষ্টি চালাবে। সেজন্য তিনি বললেন রুদ্রকে, তুমি বনে গিয়ে তপস্যা করো, শান্ত হও, এবং সেইভাবে তুমি ভগবান নারায়ণের তপস্যা করে তারপর তুমি আহ তপস্যা শেষে প্রজা সৃষ্টি করো। এবং একে একে তারপরে ব্রহ্মার বিভিন্ন জায়গা থেকে দশটা অঙ্গ থেকে দশজন ঋষির সৃষ্টি হচ্ছে, যেগুলো আমি অলরেডি বললাম। প্রাণ হতে বশিষ্ঠ, ত্বক হতে ভৃগু, হস্ত হতে ক্রতু, নাভি থেকে পুলহ, কর্ণছিদ্র থেকে পুলস্ত, এরকম দশটা অঙ্গ থেকে দশজন মহামুনিবর ঋষির জন্ম হচ্ছে। মন থেকে হচ্ছে, মানে প্রত্যেকটা অংশ থেকে তার শরীরের কিন্তু হৃদি পদ্ম, হৃৎকমল থেকে হচ্ছে, নাভি থেকে হচ্ছে, প্রত্যেকটা অংশ থেকে কিন্তু তার আস্তে আস্তে বিভিন্ন ঋষিদের জন্ম হয়েছে। এবং তার উরুদেশ থেকে নারদের জন্ম হয়েছে, যিনি সর্বদাই হরিনাম করেন। এবং আহ যারা রাক্ষস তারাও তার পায়ুদেশ থেকে এসছে। এবং এইভাবে কিন্তু তিনি আস্তে আস্তে তার প্রজা বা তার যে অনুচর সৃষ্টি করতে লাগলেন, যারা কিনা এই সৃষ্টি কার্যকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তাকে। আহ তার কামনা থেকে আস্তে আস্তে কামিনী জন্মান, সরস্বতী জন্মায়, এবং সরস্বতীর রূপে উনি মুগ্ধ হয়ে গেলেন নিজে পিতা হয়ে। এবং সেটা মোটেই ভালো ব্যাপারটা হলো না, ধর্ম সেটাকে ভালোভাবে নিচ্ছে না, ধর্মের নিকট এটা অনাচার। তো সেই বিষয়টা নিয়ে বিদুরকে আমাদের মৈত্রেয় মুনি বললেন। আমি এই বিষয়টা নিয়ে তোমাকে পরের অধ্যায়ে বলবো যে কিভাবে তিনি নিজেই, পিতা নিজেই কিন্তু সৃষ্টি করে পিতা নিজেই মুগ্ধ হয়ে পড়ছেন মেয়ের রূপ দেখে। তো সেটা আমরা পরের অধ্যায়ে আলোচনা করব, ব্রহ্মার কন্যা সন্ধ্যার হরণ কথা বিষয়। এখন অবধি আপনারা ভালো থাকুন। এইটুকুনি যেটুকুনি পড়লাম, যেটুকুনি আপনারা শুনলেন, তাতে আপনাদের কি ভালো লাগলো, কিসে আর একটু ভালো করা যেতে পারে সে বিষয়ে আপনারা যদি মতামত দেন আপনাদের কমেন্টসে, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং শ্রীমদ্ভাগবত with আগমনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা আপনারা প্রেস করে রাখুন যাতে সবার আগে আপনারা ভিডিও পান। এবং ডেসক্রিপশন লিঙ্ক আপনাদের দেওয়া থাকবে, যেখানে কিনা আমরা লিখে দিচ্ছি যে কি বিষয় আলোচনা হয়েছে আজকের জন্য সংক্ষেপে, সেটা আপনারা পড়ে নিতে পারবেন। আর যেটা সব থেকে আরেকবার বলছি ইম্পর্টেন্ট, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, ধন্যবাদ।